হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, New Job News-এ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো এই কটা দিন আমি লাইভে কথা বলতেছি বেশি, কারণ আমি লাইভে আসলে কথা বলতে ততটা পারি না। তারপর চেষ্টা করতেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো যে সরকারিভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা সরকারিভাবে আপনারা কিভাবে বিদেশে যাবেন। বিদেশ বলে তো ইউরোপ কান্ট্রি, এশিয়া মহাদেশ বা বিভিন্ন দেশে আপনারা কিভাবে যাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন বা দেখছেন তাদেরকে জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। বন্ধুরা, যারা সরকারিভাবে বিদেশ যেতে চান তাদের কিছু ধাপ আছে, সেই ধাপগুলো আপনাদের অতিক্রম করতে হবে। সেই ধাপগুলো আপনারা নিজেরাই অতিক্রম করতে পারবেন যদি আপনারা ঠিকমতো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আমার ভিডিওটা দেখেন, তাহলে মনে হয় যে আপনারা নিজেরাই সেটা করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সিভি বা কোনো কভার লেটার দরকার নেই, জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের সমস্ত তথ্য বা ডাটা আপনারা এন্ট্রি করতে পারেন। তো যারা বিদেশ যেতে চান, বিশেষ করে যারা ইউরোপে যেতে চান বা এশিয়া মহাদেশে যেতে চান, Russia, Dubai, Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, XYZ বিভিন্ন দেশে যারা যেতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো সেজন্য প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি প্রবাসী একটা অ্যাপস আছে, আপনারা সবাই কম বেশি অবগত আছেন এই বিষয়ে যে আমি প্রবাসী যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন দেশে যেতে পারেন। সেটা কিভাবে? সেটার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আমি প্রবাসী অ্যাপসে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করতে হলে আপনাদের কী কী লাগবে? অ্যাকাউন্ট করতে হলে আপনাদের একটি পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ডের তথ্য এবং আপনাদের একটা মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার দিয়ে সেই আমি প্রবাসী অ্যাপসে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পরে সেখানে আপনার বিভিন্ন ডাটা যাবে, আপনার নাম, passport number, passport expiry date, পাসপোর্টের ইস্যু ডেট, XYZ বিভিন্ন তথ্য চাইবে। তার সাথে চাইবে যে আপনি আসলে কোন কোন দেশে যেতে চান। আপনি এখানে অনেকগুলো দেশের সিরিয়াল পাবেন, সেখানে আপনি এক একটা দেশ স্টেপ বাই স্টেপ আপনারা আপনাদের পছন্দের মতো সেখানে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে দেখাবে যে আপনি কি কাজের জন্য যেতে চান, আপনি কি কাজের জন্য ইন্টারেস্টেড। তখন আপনি সেই কাজগুলো আপনি টিক মার্ক দিয়ে দিবেন যে আপনি এই কাজ, যেমন লেবার, বা হোটেল কর্মী বা XYZ electrician বা অফিস বয়, কেয়ার বয়, বিভিন্ন তথ্য সেখানে আপনারা পাবেন। সেখানে আপনারা সুন্দর করে সেগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেন আপনারা এটা একটা আপনার বাবার নাম, মায়ের নাম সব কিছু টোটালি খুব সুন্দরভাবে লিখবেন। লেখার পরে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই লাস্ট অবলে আপনাকে পেমেন্ট করতে হবে মেবি 350 টাকা। 350 টাকা পেমেন্ট করবেন, এটা পরে হিসাব। আগে আপনারা অ্যাকাউন্টটা করার পরে আমি প্রবাসী অ্যাপসে ঢোকার পরে যে অ্যাকাউন্টটা করবেন, করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করতে হবে, হয়তো একদিন, আর তারা 72 ঘন্টা সময় নেয়, আপনারা তার আগেই পেয়ে যাবেন। তো 72 ঘন্টা যদি সময় নিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করবেন অ্যাপ্রুভ পাওয়ার জন্য। তো অ্যাপ্রুভ দিয়ে তারা হয়তো 72 ঘন্টা সময় নেবে বা তার কম বা বেশি সময় নিতে পারে। তো এটা হচ্ছে প্রথম ধাপ। আপনারা যখন তারা অ্যাপ্রুভ দিবে তখন একটা পে বাটন আসবে যে আপনি এখানে পে করতে পারবেন। পে করার পরে আপনাকে একটি কার্ড দিবে, সেটা হচ্ছে আমি প্রবাসী অ্যাপসে যে আপনি অ্যাপ্লাই করলেন বা আপনি যে অ্যাপ্রুভ নিলেন সেই অ্যাপ্রুভের জন্য আপনাকে একটা কার্ড দিবে, সেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। দেন আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনারা যদি কোনো উপজেলা থেকে অ্যাপ্লাই করে থাকেন বা কোনো জেলা লেভেল থেকে অ্যাপ্লাই করে থাকেন অথবা শহর থেকে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সেই জেলা লেভেলের বা উপজেলা লেভেলের বা যে এগুলো আছে সেখানে টিটিসি সেন্টার যে আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টার যে আপনাদের ওই ফর্মটা দেখিয়ে আপনাকে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে আপনি যে বিষয়গুলো নিয়ে কাজ করতে চান বা যে বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা নিতে চান বা যে বিষয়গুলো আপনারা যে বিষয়গুলো যে কাজটা আপনারা জানতে চান সেই কাজের উপর আপনাকে ট্রেনিং দেওয়া হবে। সেটা হচ্ছে যদি আপনি হোটেলে যেতে চান হোটেল বয় হিসেবে কোনো ইউরোপ কান্ট্রিতে বা এশিয়া মহাদেশে, সেক্ষেত্রে তারা আপনাকে হোটেল ম্যানেজমেন্টের বিষয়টা শেখাবে। যদি আপনি টেকনিক্যাল কোনো কাজে যেতে চান, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা XYZ যে কাজগুলো যেতে চান সেই কাজের উপরে নির্ভর করে আপনাকে তারা দিবে, আপনাকে ট্রেনিং দিবে। সেটা হচ্ছে 3 দিনের ট্রেনিং হয় সম্ভবত। তো এই ট্রেনিং দেওয়ার পরে আপনি পাবেন কি কি, পিওডি সার্টিফিকেট পাবেন একটা, যেটা হচ্ছে আপনার একটা এন্ডোর্সমেন্ট কার্ড পাবেন, তারপর আরও অনেক কিছু পাবেন, 4-5টা কার্ড পাবেন, ম্যান পাওয়ারের জন্য একটা কার্ড পাবেন। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনাদের দেন তৃতীয় যে কাজটা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে বায়োমেট্রিকটা ক্লিয়ার করতে হবে। বায়োমেট্রিক ক্লিয়ার করার পরে আপনারা ম্যান পাওয়ারে যাবেন। ম্যান পাওয়ার ক্লিয়ার করে এসে আপনারা দেন আপনাদের কাজ শুরু হবে। তখন কি আপনার প্রোফাইলটা তখন ফুলফিল যখন হয়ে যাবে, আপনার আমি প্রবাসী অ্যাপসটা যখন আপনাদের ফুলফিল হয়ে যাবে, তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখে দেখে বুঝে বুঝে আপনাদের যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান ওখানে দেখবেন যে আমি প্রবাসী অ্যাপসে ঢুকলে হাজার হাজার চাকরি, বিভিন্ন দেশের চাকরি, বিভিন্ন কোম্পানি সরাসরি আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। দেন আপনি যদি সৌদি আরবে অ্যাপ্লাই করেন, সৌদি আরবের যত কোম্পানি আছে, এজেন্সি থেকে শুরু করে সরাসরি কোম্পানি, আপনারা যে সেখান থেকে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত প্রক্রিয়াটা যে আপনি সরকারিভাবে কিভাবে আসলে বিদেশ যাবেন বা বাইরে যাবেন খুব অল্প টাকায়। তো দেন আপনাদের লাস্ট কাজ হচ্ছে বাংলাদেশ বোয়েসেল বৈদেশিক কর্মসংস্থান যে একটা সংস্থা আছে, সেই সংস্থার মাধ্যমে আপনারা সব কিছু কমপ্লিট করার পরে আপনারা যদি যখন অ্যাপ্লাই করবেন একটা, যেমন ধরেন কুয়েতেই অ্যাপ্লাই করলেন, তো অ্যাপ্লাই করার পর আপনাদের যে বিষয়টা হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে তখন ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। তো ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদের আর কোনো কাজ থাকবে না, আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি সহজেই আপনারা বিদেশ যেতে পারবেন। তো বন্ধুরা, যারা এই বিষয়টি নিয়ে না বুঝেন বা বুঝতে কষ্ট হয়, তারা অবশ্যই আমাকে নক দিবেন। নক দেওয়ার পরে আমি চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে জিনিসটা গুছিয়ে দেওয়ার জন্য। বা যারা বায়োমেট্রিক এখনও করেন নাই, বা যারা আমি প্রবাসী অ্যাপসতে অ্যাকাউন্ট করতে পারতেছেন না বা ভেরিফাই করতে পারতেছেন না, বা আপনার অ্যাকাউন্ট করার পরেও ভেরিফাই দীর্ঘদিন অপেক্ষায় পেন্ডিংয়ে রাখছে বা রিফিউজ করে দিছে বা আবেদনটা বাতিল করে দিছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে আমাকে নক দেবেন। অবশ্যই কল দেবেন না, কারণ কল দিলে আমি ধরতে পারবো না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো বন্ধু, এই ছিল মূলত আজকের আপনারা সরকারিভাবে কিভাবে বিদেশ যাবেন এদের বিষয়ে A to Z আপনাদের জানালাম। তো পরবর্তীতে যদি কখনো তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে বা আমার কথা না বুঝে থাকেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে কয়েকটা কথা, কয়েকটা বিষয় নিয়ে মূলত আজকের এই লাইভটা। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে অনলাইনে ইউরোপ কান্ট্রিতে জব পাবেন, অনলাইনে কিভাবে আপনারা চাকরিতে অ্যাপ্লাই করবেন, এই বিষয়গুলো নিয়েও অনেকে প্রশ্ন করেছে আমাকে। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আমি এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা জানেন। আমি বেশ কয়েকটা ভিডিও এই বিষয়ে দেওয়া আছে, আপনারা যারা চান তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, প্রায় 600 প্লাস ভিডিও আছে, আপনার মধ্যে খুঁজে খুঁজে আপনারা সেখান থেকে নিতে পারেন।
তো আসি, তারপর আজকে আমি একটু সামারি দেব। সেটা হচ্ছে আপনারা যারা অনলাইনে অ্যাপ্লাই করে ইউরোপ কান্ট্রি সহ বিভিন্ন দেশ, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে যেতে চান, তাদের জন্য মূলত আরেকটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করে আপনারা বিদেশ যেতে পারেন খুব অল্প খরচে। সেখানে আপনাদের যে কাজটা করতে হবে, প্রথম যে স্টেপটা সেটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি সুন্দর সিভি এবং কভার লেটার বানাতে হবে। সিভিটা যেন অবশ্যই দুই পাতার হয়, কভার লেটার এক পাতা। তো কভার লেটারের মধ্যে আপনি কভার লেটারে বুঝতে পারবেন যারা কভার লেটার সম্পর্কে ধারণা আছে। তারপর আমি বলে রাখি যে কভার লেটার হচ্ছে আপনি যে কোম্পানিতে সিভিটা ড্রপ করবেন সেই কোম্পানিতে কোম্পানির যে এইচআর ম্যানেজার আছে বা হেড অফ ডিপার্টমেন্ট এইচআর আছে বা নিয়োগকর্তা নিয়োগ হিউম্যান রিসোর্সের যে ম্যানেজার আছে তার বরাবর একটা চিঠি লেখা, এটা হচ্ছে কভার লেটার। তো কভার লেটার লিখে প্রথমে আপনাকে বরাবর তারিখ দিবেন, আপনার কার বরাবর লিখতেছেন তার লিখবেন। তারপর আপনি লিখবেন বিষয় লিখবেন। বিষয়টা হচ্ছে আপনি কি কাজের জন্য মূলত সিভিটা ড্রপ করতেছেন, আপনি সিভি ড্রপ করার কারণটা কি এটা উল্লেখ করবেন। করার পরে আপনি লাস্টে সামারিতে দিবেন যে ডিয়ার স্যার, আমি এই কারণে আপনার কোম্পানিতে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করতেছি। আমি যেমন ধরেন সে এক্সাম্পল আপনি কেয়ারটেকার পোস্টে অ্যাপ্লাই করতেছেন, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন যে আমি দীর্ঘদিন আমার বাংলাদেশে বা আমার ইন্ডিয়াতে বা আমার পাকিস্তানে আমি দীর্ঘদিন একটা কোম্পানিতে কেয়ারটেকার হিসেবে কাজ করেছি, সেই হিসেবে আমি এই কাজগুলো জানি। আপনি আমাকে অবশ্যই আমার সিভিটা দেখবেন এবং আমাকে চাকরি দিয়ে কৃতজ্ঞ, এই বিষয়গুলো আপনারা লিখবেন। দেন ওকে। তারপর হচ্ছে সিভি। সিভিটা হচ্ছে যদি আপনার ইউরোপার সিভি নেন বা ইউরোপার সিভি যদি বানাতে চান, যদি আমাদের কাছে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তো সিভি বানানোর ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে সিভির যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে হাইলাইট করতে হবে সেই অভিজ্ঞতাটা যেটা আপনি কভার লেটারে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন এবং কভার লেটারে যেটা হাইলাইট করেছেন সেটা অবশ্যই সিভিতে হাইলাইট করতে হবে। এটা হচ্ছে প্রথম সত্য। দ্বিতীয় সত্য হচ্ছে আপনার সামারিটা, সিভির যে বায়ো আছে, বায়ো বা সামারি যেটাই বলেন না কেন, এই বায়োতে আপনার শর্ট, একদম শর্টলি 3-4 লাইনের ভিতরে আপনার জীবনীটা বা আপনার যে অভিজ্ঞতাটা সেটা খুব সুন্দরভাবে খুব সংক্ষেপে 2-3-4 লাইনের মধ্যে আপনারা লিখে দিবেন। তারপরে হচ্ছে আপনার হাইলাইটসের বিষয়টা হচ্ছে কাজের হাইলাইট, সেটা হচ্ছে আপনি কি কি কাজ জানেন। আপনি ধরেন ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, XYZ আপনি ফ্রিজ ঠিক করতে পারেন, আপনি কেয়ারটেকার, আপনি ফ্যামিলির কাজ করতে পারেন, আপনি একটা হোটেলের ওয়ার্ড বয়, আপনি একটা আপনি ধরেন XYZ আপনি প্লাম্বারের কাজ জানেন বা আপনি জুতা সেলাই করতে জানেন, XYZ হতে পারে। তো সেই কাজটা আপনি কিভাবে দেখেন বা আপনি কি কি কাজ জানেন সেই কাজের উপরে একটা সুন্দর সামারি হাইলাইট দিতে হবে, পার্ট টু পার্ট, 1 2 3 4 5 6 করে আপনি যে কাজগুলো জানেন সেই কাজগুলো অবশ্যই দিতে হবে। যেমন আপনি খেতা সেলাই করতে জানেন, ওকে, আপনি কীভাবে খেতা সেলাই করতে জানেন এই বিষয়টা আপনারা লিখবেন। লেখার পরে আপনার পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ, পাসপোর্টের issue date, passport expiry date সব কিছু আপনারা লিখবেন, যেন কোনো কিছু বাদ না থাকে। আরেকটা জিনিস লিখবেন, সেটা হচ্ছে অভিজ্ঞতার যে বিষয়টা। আপনি আসলে সিভি যেহেতু ড্রপ করতেছেন অবশ্যই তারা অভিজ্ঞতাটা দেখতে চাইবে। তারপরে স্টেপে লিখবেন অভিজ্ঞতা। আপনি যেমন ধরেন একটা কোম্পানিতে দীর্ঘদিন থেকে চাকরি করছেন, শেরে বাংলা হোটেলে চাকরি করছেন বা XYZ অন্য হোটেলে চাকরি করছেন, অন্য কোম্পানিতে চাকরি করছেন। প্রথমত আপনি কোম্পানির নামটা বড় করে দিবেন, তারপর আপনার পদের নাম ডিজিগনেশন দিবেন, আপনি কী পদে চাকরি করছেন, তারপরে দিবেন হচ্ছে আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত চাকরি করছেন, তারপরে সেই কোম্পানির ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার পরে যদি তাদের ভেরিফাইড কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেই ওয়েবসাইটটা দিয়ে দেবেন। তাহলে নিয়োগকর্তা সেই যে কোম্পানি আছে সেই কোম্পানি খুঁজে বের করতে খুব একটা বেশি বেগ পেতে হবে না, তারা আপনাকে ভেরিফাই করা খুব সহজ হবে তাদের জন্য। নিয়োগকর্তারা আপনাকে খুব সুন্দরভাবে ভেরিফাই করতে পারবে। সেই ওয়েবসাইটে ঢুকে সেই ওয়েবসাইটের তথ্য যদি সেই রিলেটেড হয়, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান কাজের জন্য হয়, তাহলে তারা বুঝতে পারবে ওয়েবসাইট দেখে না এটা একটা ইলেকট্রিশিয়ান কোম্পানি, that's okay. তারপরে আপনি এছাড়া 3-4টে আপনার যে কটা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো পার্ট টু পার্ট লিখবেন। অভিজ্ঞতাটা হচ্ছে বড় বিষয় গেল। তারপরে দেন আসবেন আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশন, মানে আপনি শিক্ষাগত যোগ্যতাটা আসলে কী, এটাও দেখতে চায় বিভিন্ন কোম্পানি। তো আপনার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনার এসএসসি, ইন্টার, ডিগ্রি বা XYZ আপনার পার্ট টু পার্ট দিতে থাকবেন। আপনি যতটুকু পর্যন্ত লেখাপড়া করেছেন বা যতটুকু পর্যন্ত আপনার শিক্ষাগত যোগ্যতা আছে এটার তথ্যটা দিবেন। দেওয়ার পরে আপনি সবার লাস্টের দিকে লিখবেন রেফারেন্স। যদি কোনো আপনি ধরেন অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতেছেন বা কানাডাতে অ্যাপ্লাই করতেছেন বা আমেরিকাতে অ্যাপ্লাই করতেছেন বা XYZ মাল্টা, দুবাই, কুয়েত, যেখানে যে দেশে অ্যাপ্লাই করেন না কেন সেই দেশে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে, বিশেষ করে যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন সেই কোম্পানিতে যদি কোনো চাকরি হোল্ডার থাকে বা চাকরিজীবী থাকে, তাদের সে যদি আপনি পরিচিত হয় তাহলে অবশ্যই রেফারেন্সে তার নাম, তার ঠিকানা, তার ডেজিগনেশন, সে কতদিন থেকে চাকরি করে এবং সে XYZ তার সম্পর্কে যেন ওই কোম্পানি মোটামুটি একটা রেফারেন্সে তাকে চিনে, তার কার্ড নাম্বার থাকতে পারে, তার মোবাইল নাম্বার থাকতে পারে, ইমেল অ্যাড্রেস থাকতে পারে, বা সেই কোম্পানির জিমেইল অ্যাড্রেস থাকতে পারে, ওয়েবসাইট অ্যাড্রেস থাকতে পারে, সবগুলো আপনার রেফারেন্সের নিচে দিয়ে দিবেন। এবং এটাও দিবেন যে সে আপনার কী লাগে, সম্পর্কে সে আপনার কী লাগে, সে আপনার বন্ধু, আপনার ভাই, আপনার চাচা, আপনার ফুফা, XYZ আপনারা দিয়ে দিবেন। তাহলে কী হবে যে আপনাকে যে নিয়োগকর্তা আছে, যে আপনাকে নিয়োগ দিবে, সে খুব সহজে বুঝতে পারবে যে না, এটা ট্রাস্টেড একটা সিভি এবং এই সিভি তারা অবশ্যই পছন্দ করবে এবং তারা বুঝতে পারবে যে আসলে যে চাকরিতে অ্যাপ্লাই করেছে সে হয়তো এই কাজগুলো জানে। এই হচ্ছে আপনার সিভির লাস্ট পার্ট। আর যদি আপনার ডান সাইডে যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে হবি থাকে বা ইন্টারেস্টেড থাকে বা আপনি কী কাজ করতে জানেন, আপনার হবি কি, এই বিষয়গুলো আপনারা যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখেন তাহলে আমার মনে হয় যে যে দেশেই যে কোম্পানিতেই সিভিটা ড্রপ করেন না কেন অবশ্যই অবশ্যই নিয়োগকর্তা আপনার সেই সিভি পছন্দ করতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, এই যে বিষয়গুলো, অনেকগুলো বিষয় থাকে যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। আর এগুলো যদি আপনারা মেনে চলেন বা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন বা নিজে নিজে এখন যদি আপনি প্রশ্ন করেন যে ভাই আমি আসলে কোন কোম্পানিতে অ্যাপ্লাই করব, কারণ পৃথিবীতে হাজার হাজার কোম্পানি আছে, কানাডাতে হাজার হাজার কোম্পানি আছে, Saudi Arab, Dubai, Qatar, America, হাজার হাজার কোম্পানি আছে, এখন কোথায় অ্যাপ্লাই করব? এই যে বিষয়টা, এটা হচ্ছে একটা টেকনিক্যাল বিষয়, এটা আপনাকে খুব সূক্ষ্মভাবে বের করতে হবে। আর বের করার জন্য আমাদের তো গুগল ভাই আছেই, আপনার গুগলে সার্চ দেবেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন যে আপনি যেমন ধরেন আপনি দেশ বিখ্যাত কোম্পানি অ্যামাজনে আপনি অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে অ্যামাজনের ওয়েবসাইট আছে, আপনি সেখানে যে অ্যাপ্লাই করতে পারেন। আপনি XYZ ফেসবুকে অ্যাপ্লাই করবেন, ফেসবুকে কোন দেশে ফেসবুকের ওয়েবসাইট সম্পর্কে আমরা জানি, তাদের যে কোনো কোম্পানি ঢোকার সঙ্গে সঙ্গে স্ক্রল করে একদম নিচের দিকে গেলে দেখবেন যে কেরিয়ার সেক্টর থাকে, সেই কেরিয়ার সেক্টরে ঢুকে আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া যদি বিকল্প ওয়ে খুঁজেন সেক্ষেত্রে আছে গ্লাসডোর আছে, ইনডিড আছে, লিঙ্কডইন আছে, বা এরকম অনেক সারা বিশ্বে অনেক ট্রাস্টেড কোম্পানি আছে, বিশেষ করে 4-5টা কোম্পানি যারা ম্যান পাওয়ারের কাজ করে, যারা মূলত লোক নিয়োগ দেয়, তাদের কাজই হচ্ছে লোক নিয়োগ দেওয়া। সেই সমস্ত সাইটে ঢুকে আপনারা নিজেদের প্রোফাইল ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনারা সেখানে দেখবেন হাজার হাজার চাকরির সার্কুলার দেওয়া আছে, হাজার হাজার জব দেওয়া আছে আপনার পছন্দ মতো। আপনি যখন ক্লিনারের চাকরি অ্যাপ্লাই করেন দেখবেন যে ক্লিনার দিয়ে সার্চ দিলে হাজার হাজার পাবেন। তো সেক্ষেত্রে তার মধ্যেও 2 নম্বরে কিছু থাকে, কারণ হচ্ছে আপনার এটা বাংলাদেশে যেমন bd jobs, এরকম প্রত্যেকটা দেশেই নিজস্ব ট্রাস্টেড একটা জব সাইট থাকে।
যেমন কানাডাতে, অস্ট্রেলিয়ার কথা বলি, অস্ট্রেলিয়াতে sec.com আছে। অস্ট্রেলিয়াতে, সারা অস্ট্রেলিয়াতে একমাত্র প্রতিষ্ঠান sec.com। সেখানে হাজার হাজার চাকরি সার্কুলার পাবেন, গ্লাসডোরে পাবেন, ইনডিটে পাবেন, লিঙ্কডিনের জন্য আপনি প্রোফাইল করতে পারেন, লিঙ্কডিনে পাবেন। ইভেন যদি ফেসবুকও চালাতে পারেন, ফেসবুকে হাজার হাজার চাকরি অ্যাপ্লাই আছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনারা যদি কোনো বড় হোটেলে চাকরি অ্যাপ্লাই করতে চান, যেমন হিলটন হোটেল, সারা বিশ্বব্যাপী সমাদৃত হিলটন হোটেল। হিলটন হোটেলে একটা কেরিয়ার সেক্টরই আছে, যেখানে আপনি গেলে হাজার হাজার চাকরি অ্যাপ্লাই পাবেন। এবং তাদের হিলটন হোটেলের যে সাইটগুলো আছে, বিশেষ করে সারা বিশ্বে এমন কোনো দেশ নাই যে তাদের শাখা নাই, এবং প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট দেওয়া আছে তাদের। এবং আপনি যে দেশে অ্যাপ্লাই করতে চান না কেন, আপনারা দেখবেন যে সার্চ দিলে সেই দেশের ওয়েবসাইট বাড়াবে এবং সেই দেশের তাদের হোটেলের ঠিকানা বাড়াবে। ওকে, আপনারা যদি এইভাবে করতে চান তো ভালো, যদি না করতে পারেন তাহলে আমাদের নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে চাকরিতে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। এছাড়া আরও অনেক বিষয় থাকে, টেকনিক্যাল বিষয়, যেগুলো যারা কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করে বা কম্পিউটার সম্পর্কে জানে তারা এই বিষয়গুলো জানে, তারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো জেনে তারপরে চাকরিতে অ্যাপ্লাই করবেন। এখন আসি সর্বশেষ যে বিষয়টা আপনার কাছে অনুরোধ থাকবে, সব সময় আমি একটা কথা বলি যে আমরা কোনো এজেন্সি না, আমরা কোনো লোক পাঠাই না বিদেশে, আমরা মূলত আপনাদের হেল্প করার জন্যে কথা বলি। তো আমরা না শুধু আপনারা কাউকেই কোনো দালালকে বা কোনো ভুয়া এজেন্সিকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আগে যাচাই করবেন, বাছাই করবেন, সব কিছু দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে আপনার কাছে যে না, এই এজেন্সি ট্রাস্টেড, এই ব্যক্তিটা ট্রাস্টেড, এই কোম্পানিটা ট্রাস্টেড, তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন অথবা টাকা লেনদেন করবেন। সেক্ষেত্রে টাকা লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সর্বোচ্চ বুদ্ধিটা খাটাবেন, কারণ হচ্ছে টাকা দেওয়া যতটা সহজ, তোলা তার চেয়ে অনেক বেশি কঠিন। সর্বশেষ আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, কখনো কোনোদিনও নৌপথে বা স্থলপথে পাহাড় ডিঙ্গিয়ে বা কি বলে যে বুটের মাধ্যমে ইতালি যাওয়া, এই সমস্ত কাজগুলো করবেন না। জীবনের চেয়ে টাকার মূল্য বেশি না। তো বন্ধুরা, এই ছিল আপনাদের সাথে আজকে আমার চতুর্থ লাইভ। পরবর্তী লাইভে আবার কথা বলবো, দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।